আজকে নির্বাচনের একটা দিন, সব বেডিরা কেন্দ্রের মধ্যে ঘুরতাছে, খাইতেছে, আর আজকে আজকে আমার এখানে বান্দিগিরি করতে হইতাছে। আর শুনো, আজকে তোমরা কেউ বাসা থেকে বের হবা না, আজকের দিনটা কিন্তু খুব সেন্সিটিভ। আর তোমার ছেলে কোথায়? উফ, এই বুড়িটা তো বকবক করতে পারে না, পড়বো না। আমি আগেই বলছিলাম নির্বাচন মানেই টেনশন। আগে মানুষ টিকিট খেলা দেখে টেনশন করতো, আর এখন নির্বাচন দেখে। পুলিশের হাতে মার খেয়ে যখন বাড়িতে আসবে তখন বুঝবা। আর তুমি চা খাবা না নির্বাচনের খবর খাবা? সামিরে মা, চাটা সেই মজা হয়েছে। তুমি চুপ করো। আর ওই দেখো আসছে তোমার নবাব জাদা। নবাবের ছেলে নবাব হবে না? এই তুই কই গেছিলি রে? আমি তোমার বন্ধুদের সাথে বাইরে ঘুরছিলাম। বন্ধুদের সাথে ঘুরছি। আজকে সারাদিন তুই বাড়ি থেকে বের হবি, তোর পা কেটে রেখে দেবো। তাড়াতাড়ি গিয়ে ভাত খা। আর শোন, আজকে একটি ভুল কথা মানেই মানুষ রেগে যায়, তাই চুপচাপ ভাত খা, রাজনীতি পরে করিস। আমি আগেই বলছিলাম নির্বাচন মানেই ঝামেলা। আরে বাবা, এত টেনশন কেন? আমি তো শুধু আজকে মিম বানাবো, নির্বাচনের দিন মা ভার্সেস বাবা। এইমাত্র পাওয়া খবর, বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে ময়মনসিংহ, দিনাজপুর, ঢাকা, চট্টগ্রাম এবং খুলনা শহরে চলছে। এই ভলিউম কমাও, পাশের বাসায় শোনা যাবে। এই দেখো, আমি উনিশশো ছিয়ানব্বই সালে মন দেখছি, তখনও কারেন্ট গেছে, আজও যাবে, ইতিহাস রিপিট করে। বাবা, তুমি তো আস্তে আস্তে গুগল হয়ে যাচ্ছ, সব জানো। আমার শুধু একটাই চিন্তা, কারেন্ট চলে গেলে আমার যদি মাছ পচে যায়, পাঁচ হাজার টাকা দামের মাছ ফ্রিজে ঢুকাই রাখছি। হাই হাই রে, আমার মাছ পচা যাবে না, দেশ যাক মনে না যাক। মাংসের বদলে তোমার মুখটা যদি কিছুক্ষণ ফ্রিজে রাখা হতো, তাহলে তোমার মুখটাও কিছু পচা বন্ধ হতো। এই টাইপের মানুষগুলো সব বাসাতেই থাকে, ঠিক না?
ও, তুই এরকম করছিস কেন?
তুই দাঁড়া, দেখ কি বলে।
ও টিভি চলতেছে, এই যে দেখেন না এতক্ষণ ভালো চলছে, এই যে ফলাফলের সময়টা আসছে, এখনই ওয়াইফাইটা যেতে হলো।
আসেন আসেন, আজ তো সবাই সাংবাদিক। আর ভাবি আপনি দাঁড়িয়ে কেন, আপনিও আসেন।
এবারে আসুক বিলটা নিতে।
হ্যাঁ আসত বালাই হয়েছে, বস। একা একা খবর দেখতে ভাল লাগে না, আর এগুলো খবর বুঝে কিছু, খালি বক বক করবে সারাদিন। আর বৌমা তুমিও বসো, আসো। হ্যাঁ হ্যাঁ কাকু আসো, আমাদের মাথায় আবার রাজনীতি ফাজনীতি কিছু ঢুকে না, তোমরা খবর দেখো বস, আমি ফোনই স্ক্রল করি। আর কি চলতেছে, ফলাফল ঘোষণা করে দিচ্ছে? যাও বসো, এখানে বসো, জানোয়ার কথা। প্রতিটি কেন্দ্রে চলছে কঠোর নিরাপত্তা এবং পুলিশরা প্রতিটা কেন্দ্রের খুব ভালো করে খেয়াল রাখছে।
আবার বিরতি। শুনুন ভাবি, আমি কিন্তু কিছু বলবো না, আমি প্রথমে দেখব তারপর মন্তব্য করব।
আমি কিন্তু নিরপেক্ষ মানুষ, যেই জিতুক পরে বলবো আগেই বুঝছিলাম। হ্যাঁ,
ওই যে বিরতি শেষ, দেখ এত কিছু দেখি না চোখে, এখন চশমা লাগবে আমার। কি করে ওই দেখতেছি। তোমরা চুপ করবা, খবর দেখো। আচ্ছা ঠিক আছে। এখন আমরা আমাদের সাথে লাইভে জয়েন করাতে যাচ্ছি এস এস মহিউদ্দিনকে। মহিউদ্দিনের রিপোর্টে আপনারা দেখুন। গাইস, আজকে আমি নির্বাচনে এসে এতটা ক্লান্ত, আপনাদেরকে আমি কি বলবো গাইস। আমার সাথে একটি ক্যামেরা হোল্ডারও নেই যে আমার ক্যামেরাটা ধরবে গাইস, কেউ নেই। সো গাইস, আমি আর কি বলবো, এতটা ভিড়, আপনারা সবাই পেছনে দেখুন আমি ভোট গণনা কিভাবে করব। সো গাইস, আপনারা সবাই তানজিয়া জামান ম্যাডামের কাছ থেকে আজকের ফলাফলটা জেনে নিন। বাই। প্রতিটি ভোট কেন্দ্র থেকে ভোট গণনা শেষে আমরা এখন ফলাফল জানাতে যাচ্ছি। আমাদের ফলাফলটা হলো,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আমরা এখন ফলাফল জানাতে যাচ্ছি। দেখছো, আমি বলছিলাম না যে কারেন্ট যাবে, এই যে চলে গেল, আবার গেছে।
এখানে গেছে না আমাদের দিকেও গেছে।
আমি আগে থেকেই প্রস্তুত ছিলাম। আমি বলছিলাম না যে ইতিহাস রিপিট করে, এই যে করলো। ও নো, এখন আমি কি করব? কিছুক্ষণ পরে আমার একটি গেমিং ম্যাচ আছে। নির্বাচনের দিন বদলায়, কিন্তু ফ্যামিলির রিয়াকশন কখনো বদলায় না। <laughs> সাবস্ক্রাইব।